উন্নয়নে বাধা, আহত পঞ্চায়েত সমিতির সদস্য। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার রামনগর দুই ব্লকের দেপাল পঞ্চায়েতের দয়ানিধি বার বুথে বেড়াকুঠির কাছে একটি পুকুরের গার্ডওয়ালের কাজ করতে গিয়ে আহত হলেন দেপাল অঞ্চলের প্রাক্তন প্রধান তৎসহ পঞ্চায়েত সমিতির সদস্য অনুপ কুমার মাইতি। সঙ্গে আহত হলেন ওই বুথের সদস্য চন্দন মাইতি। বেড়াকুঠির কাছে রাস্তার পাশে গার্ডওয়াল তৈরি করতে যাওয়ার পরিবারের পক্ষ থেকে কাজ করতে বাধা দেওয়া হয়। তপন মাঝি ও রতন মাঝির বিরুদ্ধে উন্নয়নে বাধা দেওয়ার অভিযোগ। অনুপ কুমার মাইতির সূত্র থেকে জানা যায়, ওই কাজটির যখন দেখার জন্য ওই বুথের সদস্যকে নিয়ে যান গড়ওয়ালের কাছে, তখন পরিবারের বিরুদ্ধে উন্নয়নের বাধা দেওয়ার অভিযোগ ওঠে। প্রাক্তন প্রধান তৎসহ প্রাক্তন প্রধান সহ পঞ্চায়েত সমিতির সদস্য পরিবারের সঙ্গে প্রাথমিকভাবে কথাবার্তা বলার চেষ্টা করেন যাতে কাজটি সম্পন্ন করা যায়, কিন্তু রতন মাঝি ও তপন মাঝি কোনো প্রকারে কাজটি করতে দিতে রাজি হননি। তারপরে পেছন থেকে পরিবারের পক্ষ থেকে অর্থাৎ তপন মাঝি ও রতন মাঝির পক্ষ থেকে অনুপ কুমার মাইতিকে আক্রমণ করা হয়। সেই আক্রমণে অনুপ কুমার মাইতির হাত ভেঙে যায় এবং সামনে থেকে আঘাত করার জন্য নাক ফেটে যায়। সঙ্গে সঙ্গে প্রাথমিক চিকিৎসার জন্য বালিশাই হসপিটালে পৌঁছলে হসপিটালের চিকিৎসার জন্য এক্স রে করা হয়, তাতে জানা যায় হাত ভেঙে গেছে, নাকও অনেকটা ফেটে গেছে। ওই রাস্তা দিয়ে দিনরাত প্রচুর লোকের আনাগোনা হয়, কয়েক হাজার লোক সে রাস্তা দিয়ে যাতায়াত করে। এর আগেও কয়েকবার রিক্সা, টোটো সমেত সাইকেলওয়ালা দুর্ঘটনাগ্রস্ত হয় ওই এলাকায়। এলাকার কাজ করতে না দেওয়ার অভিযোগ উঠল রতন মাঝি ও তপন মাঝির বিরুদ্ধে। উন্নয়নের কাজ করতে বাধা দেওয়ায় এবং প্রাক্তন প্রধান তৎসহ পঞ্চায়েত সমিতির সদস্যকে মারধরের অভিযোগ দায়ের করা হয় রামনগর থানায়। বালিশাই থেকে আট টাইম মাখন মন্ডলের রিপোর্ট, নিউজ। উন্নয়নে বাধা, আহত পঞ্চায়েত সমিতির সদস্য। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার রামনগর দুই ব্লকের দেপাল পঞ্চায়েতের দয়ানিধি বার বুথে বেড়াকুঠির কাছে একটি পুকুরের গার্ডওয়ালের কাজ করতে গিয়ে আহত হলেন দেপাল অঞ্চল।
টার্মে একটা পুকুরের গার্ডওয়াল দরকার ছিল। যেই রাস্তাতে অনেকবার অ্যাক্সিডেন্টই হয়েছে, মানুষের দাবি ছিল ওই জায়গাটা যদি গার্ডওয়াল না করা যায় তাহলে যে কোনো দিন ভয়ঙ্কর একটা জনবিচ্ছিন্ন হয়ে যাবে। সেই মর্মে সেখানে আমরা একটা ক্যালভার্টও করেছিলাম। পরবর্তীতে আমরা গার্ডওয়াল ব্লক থেকে পাঁচ লাখ টাকা স্যাংশন হয়েছে। স্যাংশন হওয়ার ভোটের পরেই আমি ওনাদেরকে জানিয়েছি, যারা ওই পুকুরের মালিক তাদেরকে জানিয়েছি যে দাদা আপনাদের জল শুকিয়ে দিতে হবে এবং এই কাজটা করতে হবে, স্যাংশন হয়েছে, সেটা বলেছি ভোটের পরে। তারপরে আবার যখন ওয়ার্ক করা হলো, কন্ট্রাক্টর গিয়েও ওনাদের সঙ্গে কথা বলেছেন, আমি বলেছি, আমি বাইরে ছিলাম। তারপরে আমার এক সদস্য চন্দনবাবু, তাকে কালকে পাঠানো হয়েছিল, মানে জল শুকানো কথা হয়ে গেছে। আজকে আবার সকালে যেতে সেই ভদ্রলোক আমাকে প্রথম বলছে যে রাস্তা মাপ করো,
কি নাম কি নাম?
আমাদের তপন মাঝি। এবং এই শুধু তপন মাঝিকে আমি এই কথা বলিনি, ওনার কাকা বা অন্যান্য পুকুরে যারা শরীর তারা সবাই রাজি। তপন মাঝি কিন্তু নিজে ওই জায়গার মালিকও নয়, তার বাবা মালিক, তো অন্যান্য সমস্ত শরীর। তো তাকে আমরা বলছি, তারপরে তখন তিনি বলছেন যে আমার ঘরের রাস্তা কেন হয়নি। আমি আজকে বলতে বাধ্য হচ্ছি, আমাকে তিনি বলছিলেন যে যে আমার পিএইচডিতে একটা কাজ হবে সেটা কেন হচ্ছে না, এরকম বিভিন্ন রকম। আমি বললাম দেখুন এটা ডেভেলপমেন্ট ওয়ার্কের ব্যাপার, এটা কাজ করতে হবে, আপনি পারমিশন দিবেন হ্যাঁ কি না বলুন। আমরা বারংবার বলেছি যে আমি আইনি পদ্ধতি নেব। তারপরে তিনি হাত চালিয়ে দেন, হাত চালিয়ে আমি ধরতে গেছি, এবার ধরতে গিয়ে তিনি তার শক্তি মতো মেরেছে।
এই এলাকা দিয়ে কতজন মানুষ যাতায়াত করেন?
এই এলাকাতে দশ হাজার মানুষের বেশি যাতায়াত করে, এক রামনগর কলেজ, সমস্ত স্কুল, হসপিটাল, পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত সমস্ত লোকেরা যায়। তো তাকে আমি বোঝানোর চেষ্টা করেছি, তিনি বলছেন তুই কে, তুই কে তোর কথা বলতে, আমি এটা তো সরকারি কাজ, তুমি হ্যাঁ কি না বলো। তারপরে তিনি বললেন আমার জল কোথা থেকে পাবো? আমি ঠিক আছে, আপনার যে জলটা শুকিয়ে দেওয়া হবে পরবর্তী আমাদের দায়িত্ব, আমরা জল আপনাকে দিয়ে দেবো।
আপনাকে কি নিয়ে আক্রমণ করা হয়েছিল?
আমাকে আমি তো অতটা দেখিনি ঠিক, তবে জোরালো আক্রমণ হয়েছে, পিছন থেকেও হয়েছে, সামনে থেকেও হয়েছে, মনে হয় হাতে অস্ত্র শস্ত্র ছিল, রতন মাঝি ছিল আর তপন মাঝি ছিল, এরা দুজনেই মূলত।
কারা কারা ছিলেন?
তার কাকু আটকানোর চেষ্টা করেছে মাধব মাঝি, থানায় এফআইআর করেছি।
তাদের নামে থানায় অভিযোগ দায়ের করেছেন? উনি কোনো বিশেষ কোনো রাজনৈতিক দল করেন?
না না, উনি এখন রাজনৈতিক দল করেন না, রাজনীতি এতে কোনো গন্ধ নেই, মিথ্যে বলবো কেন, ওনার তো উনি রাজনৈতিক নয়। ওনার ওনাদের পরিবার, আমি খুব দায়িত্ব নিয়ে বলছি ক্যামেরার সামনে, ওনাদের পরিবার পরিবার সমস্ত ডেভেলপমেন্ট ওয়ার্ককে বন্ধ করে, সমস্ত। ওই যে ভদ্রলোক আমাকে মেরেছে উনি গীতা দাসকে মেরেছিলেন, তৎকালীন জেলা পরিষদের সদস্য ছিলেন গীতা দাস। আমাদের গ্রামের রবিকেও মেরেছিলেন। আমি অরুণ মাইতিকে একটা ক্লাবের সম্পাদক ছিল, তাকেও
কারণ নাকটাতেও ওনার যখন এসছিল তখন একটু ব্লিডিং হচ্ছিল, তো নাকের এক্স রে করতে দেওয়া হয়েছে, তা আসুক।
জয়েন্টের কোনো প্রবলেম হয়েছে?
নাকের এখন তো সেপ্টামে কিছু হয়েছে কিনা সেটা তো না, ইয়েটা না দেখে বোঝা যাবে না, কিন্তু আপনি যদি ইয়েটা খোলেন তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন যে একটা ডিভিয়েশন হয়েছে। তো আর আমরা ওই রিডাকশন উইথ স্লিং করে দিয়েছি আমরা।
বরাবরই যেন কাউ ওই গ্রামে উনি যেন যে কোনো ডেভেলপমেন্ট ওয়ার্কে বাদ দেয়। দয়ানিধিবাড় হরিসভাতে একটা কাজ হতে গেছিলো, তখন অনিলবাবু সদস্য ছিলেন, খুব শ্রদ্ধেয়, গ্রামটার নাম দয়ানিধিবাড়।
গ্রামটার নাম কি দাদা?
তা কন্ট্রাক্টর দেবাশিস দাস ছিল, তাকে ইট নিয়ে তুলতে মারতে গেছে।
এই কেনই তাকে আপনারা অভিযোগ দায়ের করেননি আপনারা?
এরকম আমি দেখুন গ্রামে।
হতে হতে উনি বলছেন যে এখনই শুকাতে হবে পুকুরটা। আমি একমাত্র তাকে বলেছিলাম যে অনুপ, তুমি গ্রামের সদস্য হয়ে এমনই ডেভেলপ করবে যাতে তোমার বিকল্প খুঁজে পা যেন লোকজন না পায়। তো আমি বললাম আমাদের এই গার্ডওয়ালটা করছো না কেন? না দাদা তাহলে তুমি দিবে। আমি তার পাঁচ বছর কেটে গেল, আমি চার চারবার তাকে সেই সেটার জন্য দিয়েছি। আমার একটু ঢিলে হয়ে গেছে, মানে আমাদের
আপনি উন্নয়ন করার জন্য তো দিয়েছিলেন, তারপরে বাধা দিলেন কেন?
একদম আমি আমি উন্নয়নের পক্ষে, বাধা বাধা আমি দিইনি, বাধা আমি দিইনি।
বাধা দিলেন কেন?
আমি একটু ঢিলে হয়ে গেছে কেন, আমাদের শরিকা নিয়ে একজনের বাৎসরিক ছিল, আমার কাকা আর একজন কাকা তার হাতটা পুড়ে গিয়েছিল, তো তার জন্য তাদের সাথে সবসময় পরামর্শ করেছি। কেননা আমাদের এবছর দু বছর দু বছর আমাদের পুকুরের এটা ছিল, দু বছর মেয়াদ, তো দু বছরের মধ্যে আমরা যদি শুকিয়ে দিই তাহলে তারা বলবে তোমরা দশ হাত দিয়ে দিলে। আমি চাইছিলাম যে উন্নয়নটা হোক, আমাদের তো পাড় বাঁধা হবে, আমি তো আমি তো
আপনি যখন যখন কাজ হচ্ছে তখন তো আপনি নিশ্চিন্তে দিয়েছিলেন কাজটার জন্য, কাজের জন্য তো দিয়েছিলেন জায়গাটি, তাই আপনার সমস্যা কি হলো?
হ্যাঁ হ্যাঁ আমার কোনো সমস্যা নেই। সমস্যাটা হলো আমাদের কথা বলতে বলতে এখনই শোকাতে হবে, তুমিই বাধা দিচ্ছ, আমাকে জোরপূর্বক পূর্বক বলে ও।
কে হাত চালিয়েছে? আপনার নামে অভিযোগ হচ্ছে আপনি হাত চালিয়েছেন, মারধর করেছেন।
না, আমি হাত হাত চালাইনি,
মারধরটা কিভাবে হয়েছে? কারা করলো?
মারধরও হয় মার মারধরও হয়নি, আমাকে ঠেলে দিয়েছে, ঠেলাঠেলেই হয়েছে আর মারধর হয়নি।
ওনার যে নাকে বা গায়ে যে চোট লেগেছে সেটা কিভাবে বলছেন?
হুম
গায়ে বা নাকে যে চোট লেগেছে সেটা বলছেন, আপনার নামে কি বলবেন?
আমি আমি প্রেসের।
এলান হবে, পুকুর শুকানো হবে। তাদের শরিকা নয়, চারজন শরিকের মধ্যে তিনজন বলছে করো, আর একজন উস্কানিমূলক নিয়ে উস্কানি নিয়ে ওরা বিরোধী উস্কানি নিয়েছে। ওরা আমাদের অঞ্চলে বিরোধীদের উস্কানিতে ওরা ডেভেলপমেন্ট কাজ করতে দিচ্ছে না। ওই পুকুরে অনেক মানুষ ক্ষতি হয়েছে, কয়েকবার আমরা হসপিটাল করেছি। এই মুহূর্তে আমরা চাইছি ডেভেলপমেন্ট আমরা করব এবং আজকে আজকে ওসিকে আমরা সেখানে থানায় যাব এবং সেখানে বলবো যে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
কি নাম যিনি এটা করেছেন? কি নাম ওনার? যিনি আক্রান্ত,
তপন মাঝি, তপন মাঝি, তপন মাঝি, রতন মাঝি, না না পাঁচু তো ওরফে পাঁচু।
তিনি বিশেষ কোনো রাজনৈতিক দল করেন?
তিনি রাজনৈতিক দল করেন,
কি দলকে সমর্থন করেন?
তিনি বিজেপিকে সমর্থন করেন।
আক্রান্তটা কার প্রতি হয়েছে?
আক্রান্ত তৃণমূলের উপর হয়েছে।
আপনারা এই মুহূর্তে কি চাইছেন তাদের জন্য?
আমরা চাইছি গ্রেপ্তার করতে হবে,
অভিযোগ দায়ের
আইনত স্টেপ হোক
আইনত গ্রেপ্তার করতে হবে।
একদম।
অভিযোগ দায়ের করেছেন?
হ্যাঁ, অভিযোগ দায়ের করা হয়েছে।
এবং সরকারের উন্নয়নের যেটা কাজ, কাজ হবে, কাজ বন্ধ হবে না, কাজ হবে।
প্রশাসন এখনো, হ্যাঁ প্রশাসন
আগে দোষী ব্যক্তি তার
হ্যাঁ, যে দোষী।
দোষী ব্যক্তি আগে শাস্তি হোক।
আগে দোষী।